তুমি কি কখনো ভেবেছ, তোমার নিঃশব্দ দোয়া, যা তুমি একা বসে চোখের পানিতে বলো, তা কিভাবে আল্লাহর কাছে পৌঁছে যায়? কি নেয় সেই দোয়ার বার্তা? কিভাবে তা উঠে যায় আসমানের উচ্চতম দরবারে? আজ আমরা জানব এক অলৌকিক সত্য, ফেরেশতারা কীভাবে মানুষের দোয়া পৌঁছে দেন। যখন একজন মানুষ আল্লাহর দরবারে হাত তোলে, তখন সেই দৃশ্য শুধু পৃথিবীতে ঘটে না, অদৃশ্য জগতে তখন নড়ে ওঠে ফেরেশতাদের এক অলৌকিক সাড়া। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের উপর নিযুক্ত রয়েছে রক্ষক ফেরেশতারা, সম্মানিত লেখক, তারা যা করো সবই লিখে রাখে। সূরা ইনফিতারের ১০ এবং ১২ নম্বর আয়াত। এই ফেরেশতারা শুধু তোমার কাজই লেখে না, তোমার দোয়া, তোমার কষ্ট, তোমার কান্নাও তারা জানে। আর সেই দোয়া তারা পৌঁছে দেয় মহান আল্লাহর কাছে। হাদিসে বলা আছে, যখন কোনো বান্দা আল্লাহকে স্মরণ করে, তখন ফেরেশতারা তার পাশে দাঁড়িয়ে দোয়া করে, হে আল্লাহ, এই বান্দাকে মাফ করুন, তাকে রহম করুন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা অন্যের জন্য গোপনে দোয়া করে, তখন ফেরেশতা বলে, তোমার জন্য একই দোয়া কবুল হোক। অর্থাৎ ফেরেশতারা কেবল দোয়া পৌঁছায় না, তারা নিজেরাও সেই দোয়ার অংশীদার হয়ে যায়।
দোয়া আকাশের এক স্তর থেকে আরেক স্তরে উঠে যায়। প্রতিটি স্তরে ফেরেশতারা থাকে। তারা দোয়া গ্রহণ করে, একে অপরের হাতে হস্তান্তর করে, যেন পবিত্র আলোর শৃঙ্খল। এক হাদিসে বলা হয়, দোয়া আকাশের দরজায় পৌঁছে যায় যতক্ষণ না তা কবুল হয় অথবা ফেরত পাঠানো হয়। তিরমিজি। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মজ্জা এবং ফেরেশতারা সেই ইবাদতের সাক্ষী হয়ে থাকে। তুমি যখন একা কেঁদে দোয়া করো, ফেরেশতারা তখন তোমার পাশে দাঁড়িয়ে বলে, এই বান্দা এখন
তার রবের কাছে ফিরে এসেছে। তারা তোমার প্রতিটি শব্দ শোনে, প্রতিটি অনুভূতি অনুভব করে, আর তা এমনভাবে পৌঁছে দেয় যেন কোনো শব্দ হারিয়ে না যায়। তুমি হয়তো ভাবো, আমার দোয়া হয়তো আল্লাহ শুনছেন না, কিন্তু প্রকৃত সত্য হল আল্লাহ সব শুনছেন আর ফেরেশতারা তোমার বার্তাবাহক হয়ে কাজ করছে।
প্রতিদিন ফেরেশতারা আসমান ও জমিনে ঘোরে। যারা আল্লাহকে স্মরণ করে, জিকির করে, দোয়া করে, তাদের নাম তারা তুলে ধরে আল্লাহ দরবারে। এক হাদিসে বলা হয়, আল্লাহ জিজ্ঞাসা করেন, আমার বান্দারা কি চাচ্ছে? ফেরেশতারা বলে, তারা তোমার জান্নাত চায়। আল্লাহ বলেন, তারা যদি তা না দেখে থাকেও আমি তাদের তা দেব, এই হল দোয়ার গোপন রহস্য। তুমি পৃথিবীতে বলো, আর ফেরেশতারা তা আকাশে পৌঁছে দেয়। দোয়া কখনো হারিয়ে যায় না, হয়তো তা দেরিতে আসে, কিন্তু ফেরেশতাদের পবিত্র ডানায় ভর করে তা ঠিকই পৌঁছে যায় তোমার রবের কাছে। তাই হতাশ হয়েও না, কারণ যখনই তুমি আল্লাহের দিকে হাত তোলো, তখনই ফেরেশতারা আসমানে ঘোষণা দেয়, এই বান্দা তার প্রভুর সাথে কথা বলছে। দোয়া করো, কারণ দোয়ার প্রতিটি শব্দ ফেরেশতাদের ডানায় ভর করে আসমানে উড়ে যায়, আর সেখানে আছে এমন এক শ্রোতা যিনি কখনও প্রত্যাখ্যান করেন না। ভিডিওটি তোমাদের কেমন লাগল মতামত জানাও কমেন্টে, আর এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।